তো দোস্তটা কোনে দে একটু ঘুরতে মুরতে যাই না। দোস্ত সোহাগ, দোস্ত
ওই যে যাইরোরা চলে এসে ডাকতি, সারাটার কোনো কাজ কাম নাই, খালি খায় আর ঘুমায়।
আমি কোনো ছোট মোটো কাজ করতে পারি না, আমি খাই আর ঘুমাই। এর এসছে আর বড় কি কাজ রে? আমার তাহলে তুই আমার বিছানা খাই দাঁড়িয়ে দিস, ঘুরে আসি।
দোস্ত আইসি।
এ কথা মাথা কইস না, মাথা নষ্ট একটা বিড়ি দে
বিড়ি খাবি আবার?
দে দে জমাচ্ছে দে
বিড়ি তোর জন্যই আমার বিড়ি কয়টা ফুরোই। গ্যাস লাইট আছে তোর কাছে? না তাও আমার দিতে হবে।
দে দে
দাঁড়া ধরাই দি, তুই তো আবার ধরাতে পারবেন না, বলদ মলদ মানুষ। তুই আনি প্যাকেটটা ধর, বলদ খা একটু খা। চল ঘুরে আসি, চল বলদ, তুই তো একটু বলদ মানুষ, চল ঘুরে আসি।
নে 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 বন্ধু, লাগা লাগা। আরে বন্ধু মেলা এখন আইছি বাড়িতে, সে দুই চাপিছে, তুই থাই কামে আমি দুই করে আসি।
তাই যা।
ধর ধর ধর। মানিকে মাঠে আগে চুকিয়ে চোখ হয়ে যাবে, পোকে খাবে। কি রে দিল দিল হচ্ছে কি রে, এরম চেরাকের মতো দেখছে কি এ? ওরে লেম পোকি ডাইনে ফেলাইছে এটা, এ মারে নিয়ে দিবানে, মা খুশি হবে না। চেরাক পাইছি, মা খুশি হবে না, চেরাক পাইছি। আমার মা মানসির কাছে কয়ে বেড়া আমি বলে কাজ কাম পারি না, কিছু পারি না, চেরাক পাইছি বাড়ি নিয়ে যাই। এ চেরাক পাইছি।
কি রে দোস্ত,
কিছু না কিছু না কিছু না কিছু না না না, আমি বাড়ি যাবো ভাই, আমি বাড়ি যাবো।
কি দেই টু কি দেই দেই?
এ তুই তো আমি আমি বাড়ি যাবো, তুই তো আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
আরে তুই কোনে দাঁড়ায় বিড়ি খা, ধর বিড়ি খা রে, বিড়ি খা, তুই তো বিড়ির পাগল রে, ধর বিড়ি না দিলি ধর।
দে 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 দে।
ওনে বয়, আয় আয়, দেখি দেই
এ যে এটা ল্যাম্পু ল্যাম্পু পাই ধরে, আমি বিড়িটা ধরানি, ল্যাম্পুটা ধরে আমি বিড়িটা খাই নি, লাইট দে।
টেম্পো। হ্যাঁ ওই ওনে বসে খা। তো আলো দিন সেরাক রে, জেরা মেরিওক এরে ভিলা দিয়ে সেরাকটা রাখতেই হবে, জেরা মেরিওক। ওই বলদ রে তো বলদ বানাই সেরাকটা নিয়ে আসলাম, কপালে যদি আজকে বাদাই দিতে পারি রে, দে ভাইরই নাই বলে সবাই কয় যে ঘষলি বলে ভারই। ভাইরো ভাইরো ভাইরো,
চুয়ান্ন বছর পরে আজ আমি পৃথিবীর মুখ দেখলাম। বলুন প্রভু, বলুন আপনার আমি কি খেদমত করতে পারি?
আমি কি যা চাবো তাই পাবো?
হ্যাঁ প্রভু, আপনি যা চাবেন আমি তাই দেব। বলুন আপনাকে আমি কি দিতে পারি?
আমার তিনটে ইচ্ছা আছে।
বলুন আপনার তিনটে কি ইচ্ছা?
এক নম্বর ইচ্ছা, আমার দুইটা মোবাইল চাই।
আচ্ছা, আমি এখনই ব্যবস্থা করে দিচ্ছি। এই নেন প্রভু, আপনার দুটি মোবাইল।
রে এই মোবাইল কে রইল আমার কাছে? একটা দুইটে তিনটে, এই আমার চারটে মোবাইল।
কিরে সুয়াগের সাইডটা মোবাইলে গেল আর আমার দুইটে কাহিনী নাকি? দেই দত্ত সাহেবের কাছে শুনি।
প্রভু, কেন আমাকে আবার ডেকেছেন?
আমার দুইটা মোবাইল চাইলাম, ও কিভাবে সাইডটা পাইলো?
প্রভু, ওই কূপের মালিক, প্রকৃত মালিক প্রথম জন, আপনি দ্বিতীয়। আপনি যা পাবেন ও তার ডবল পাবে প্রভু।
শালার সুয়াগ সাইড সাইডে মোবাইল পেয়ে গেল আর আমি দুইটা ফেলাম। ওদের গুদ মারার লাইনই নিচ্ছি, দাঁড়াও যে দত্তরে স্মরণ করতে হয়, দেখাচ্ছি মজা সুহাগ রে।
কি জন্য স্মরণ করেছেন প্রভু?
আমার দুই নম্বর ইচ্ছা চাই,
কি তোমার দুই নম্বর ইচ্ছা?
আমার একটা বউ আর একটা ছেলে চাই।
আচ্ছা, এই যে প্রভু, এই যে আপনার স্ত্রী আর এই যে ছেলে।
আরে আল্লাহ, এ তো দুটিয়ে সাইড দিয়ে শাল আর দুটিয়ে বইয়ে আমি খাওয়া নাকি? আমি নিজেই পারি না খাতি, এ খাওয়া নাকি? আমি আমি একা খাই আর মা বাপ তাই খাও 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 খাও। ওরে ওরে আল্লাহ, এ আমি মরেছি।
সুহাগ রে দিছি বাস, দুইটে বউ আর সাইডে ছাল খাই বুঝিস নে, যে দাম জিনিসপাতির খাই বুঝিস নে। দাঁড়া আরো মজা দেয়াচ্ছি তোরে, দাঁড়া খালি ধৈর্য ধরে। এই দৈত্যটারে ডাক দি।
কেন ডেকেছেন প্রভু আবার বারবার কেন ডেকেছেন?
আমার আমার তিন নম্বর ইচ্ছা চাই,
কি আপনার তিন নাম্বার ইচ্ছা?
আমি চাই আমার একটি পাও ঘোড়া হয়ে যাক, যেভাবেই হোক।
আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি প্রভু।
ওরে আমার পাও, আমি শ্বাস, তাও আমি সোহাগরে দেয় ছেড়ে দেওয়ানি, আমার একটা পাও গেছে, ওরে আমি দেয় ছেড়ে দেওয়ানি। দাঁড়াও, ধৈর্য ধরো।
খেলো খেলো আমার পাও খেলো, ও রে পাও তো চলতেছে না। আরে হাসান, তুই আমার বন্ধু এর আমার দোকানটা দিলি। আরে আমারে বলত পায়ে সেই আলাউদ্দিন চেরাগটাও নিলি, আর আমারে পঙ্গু মারায় ছাড়লি, বউ দিলি দুইয়েন, সাল দিলি চারিয়েন। কি আলি হাসান, তুই বন্ধু বলত পায়ে। আরে আরে এ বাড়ি যাওয়া না কিরামের রে?
প্রভু, আপনারা মানুষ নামের কলঙ্ক। আপনারা মানুষ হয়ে মানুষের এত ক্ষতি করেন। আপনি আপনার বন্ধুর যে ক্ষতি করেছেন এটা মানব জাতির কল্যাণ নয়।
এখন আমি কি করতে পারি?
উপায় আছে প্রভু, একটা উপায় আছে। আপনি যদি আটটা কবুতর আকাশে উড়িয়ে দিতে পারেন তাহলে আপনার বন্ধু ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা আপনি আবার যেতে পারেন।
আচ্ছা প্রভু, আমি গেলাম।
ওই দৈত্য সাহেব কইল আটটা পায়রা উড়োই দিলি আমার বন্ধু সোহাগ ভালো হয়ে যাবে না। বহুত কষ্ট করে আটটা কবুতর ম্যানেজ করে নিয়ে আইছি, এটা খরচ করে যে আমার বন্ধুটা যদি ভালো হয়ে যায়। আড়িয়ে দি, যা চলে যা, যা যা। আমার বন্ধুটা যাতে ভালো হয়ে যায় এটাই তো আমি চাই, এই জন্য আটটা কবুতর উড়াই দিলাম।